আমার গাছের ড্রাগন। এই যে সব ব্লাউজে দেখেন হাতের কাজ দিয়েছি সুন্দর করে, আর এই যে হাতাটা।
এটা শাড়ির পিস দিয়ে বানানো ঘটি হাতার ব্লাউজ। আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দয়া এবং মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি, সুস্থ আছি। Suborna Life Story থেকে আমি সুবর্ণা আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সাথে কথা বলতে। আশা রাখছি সবাই ভালো আছেন। আজকে কিছু ব্লাউজ রেডি করলাম। যে এই ব্লাউজটা দেখতে পাচ্ছেন, এটা একটা শাড়ির সঙ্গে ব্লাউজের যে পিসগুলো থাকে না, সেটা। তো এটার সাথে একটু ফলস কাপড় দিয়ে ব্লাউজটা করলে বেশ ভালো হতো। তো ওনাকে আমি বলেছিলাম, এটা আমার অর্ডারের কাজ, তো ওনাকে বলেছিলাম যে এটার সঙ্গে ফলস দিতে। তো উনি রাজি হয় নাই, বলছে না ফলস দিব না, এমনিতেই বানিয়ে দিন। তো আর কি করা, সে যেহেতু নেবে না তো এমনই করে দিয়েছি। আর এই যে এখানে দেখছেন আরও একটা ব্লাউজ, এটাও কিন্তু আমি করেছি। তো এই ব্লাউজের হাতাটা কিন্তু ফুল হাতা, কিন্তু অনেক লুজ দিয়ে মানে হাতার সামনে যে এভাবে কি বলে এটা শার্টে দেওয়া হয় বা ঘটি হাতার মুখের কাছে যে হাতার সামনের দিকে দেওয়া হয়, ওই ধরনের করে একটু চওড়া পট্টি ধরে দেওয়া হয়েছে এই হাতাটা। আর এই যে আমি কিন্তু ব্লাউজের সমস্ত কাজগুলা মানে তুরপাই করি, হাতের কাজ দেই, মেশিনে সেলাই দেই না, ওইগুলো আমার কাছে ভালো লাগে না। আর এখানে যে এক্সট্রা করে একটা বোতাম বেশি করে ধরে দেই, কোমর কারোর দেখা যাচ্ছে একটু কম বেশি হতে পারে, তো যদি কোনো সমস্যা হয় তাহলে একটু দ্বিতীয় বোতামে লাগাই নিলেই হয়ে গেল। তো এই জন্য আমি বাড়তি করে একটা বোতাম বেশি করে দিয়ে দেই, যেখানে 5টা লাগবে সেখানে 6টা দিয়ে দেই। তো এই যে, আর এই ব্লাউজটা কিন্তু আমি বানিয়ে দিয়েছি, তো যার জন্য বানানো সে পরছে, পরে দেখছে যে এটা ঠিক হয়েছে। আর আবার এটার মাপে আরও দুইটা বানালাম।
আর এই দুটো ব্লাউজই কিন্তু হচ্ছে এই লাল আর নীল, এই দুটোই কিন্তু হচ্ছে ঘটি হাতার ব্লাউজ। এই যে, আর এগুলো পুজোর অর্ডার ছিল, সামনে পূজা আসছে, তো পূজার জন্যই এই কাজগুলা করা, মানে পূজার জন্য ওনারা এই অর্ডারগুলা বা এই কাপড় চোপড়গুলা কিনছে, এই ড্রেসগুলো ওনারা কিনছে, তো এটার পুজোর অর্ডার ছিল, তা আজকে কমপ্লিট করে ফেললাম আলহামদুলিল্লাহ। আরও কিছু ড্রেস আছে পূজার, তো সেগুলা করতে হবে। আর এই যে দেখছেন এগুলা কিন্তু আমার গাছের ফুল, এই যে এটা কয়েন প্লান্ট। আর এই গাছটার নাম যেন কি ঠিক মনে হচ্ছে না, এই মুহূর্তে ভুলে গেছি। আর এগুলা এই যে দেখছেন, এগুলা কিন্তু আমার গাছের ফুল, প্রতিদিন এই ফুলগুলা ঝরে যায়। আর আমি প্রতিদিন সকালে এই ফুলগুলা কুড়িয়ে নিয়ে আসি, নিয়ে এসে কিন্তু এভাবেই প্রতিদিন যে কোনো একটা পাত্রে এভাবে পানি দিয়ে রেখে দেই। মাশাআল্লাহ দেখতে ভালোই লাগে। আর মনে হয় এমনি তো ঝরে যাবে ফুলগুলা, রোদে শুকায় যাবে। তো আমি যদি একটু মানে এগুলা কিন্তু ঝরে যাওয়ার পরেই উঠাই নিয়ে আসি, নিয়ে এসে কিন্তু আমি হচ্ছে প্রতিদিন সকালে এভাবে রেখে দেই, মাশাআল্লাহ ভালো লাগে। আর তারপরে এই যে চলে আসলাম ছাদে। মাশাআল্লাহ এবার আমার ছাদে অনেকগুলা ড্রাগন আসছে, আর সেই ড্রাগনগুলো আজকে উঠাবো। এর আগেও আমার গাছে ড্রাগন ধরছিল, কিন্তু আমি নিজে হাতে ওঠাতে পারি নাই। তা আজকে আমার গাছের ড্রাগন আমি নিজে হাতে ওঠাবো, তো সেটা ভাবতেও ভালো লাগছে আমার কাছে। তা সেজন্য আমি ছাদে আসছি এখন। এর আগে আমি মানে ড্রাগন তো খেয়েছি বা দেখেছি, কিন্তু আমার গাছের ড্রাগনও খেয়েছি, কিন্তু গাছে মানে যে ড্রাগনটা হয়েছে গাছ থেকে দেখা ওঠানো এগুলা করতে পারি নাই। তো তখন একটু খারাপ লাগছিল যে আমি কাছ থেকে দেখতে পাচ্ছি না। তো আলহামদুলিল্লাহ আজকে আমি নিজে হাতে আমার গাছ থেকে ফলগুলা উঠাবো, এই জন্য মনের কাছে খুব ভালো লাগছে। আপনারা সবাই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কার কার ছাদে ড্রাগন ফলের গাছ আছে। আসলে খাওয়াটাই আসলে বড় কথা না, হ্যাঁ, যে এই ফলটা নিজে হাতে মানে ওঠানো এটাই বেশি ভালো লাগে। আর এর যে ফুলগুলা হয় আমার কাছে তো সেটা অনেক বেশি ভালো লাগে ফুলটা দেখতে। তো এই যে দেখেন, আমার কাছে কিন্তু কাঁচা ড্রাগনও এখনও আছে। এই যে ড্রাগনটা কিন্তু অনেক বড় হবে।
এখনই যে পরিমাণ বড় হয়েছে এটা কিন্তু মানে আমি অনেক খেয়াল করে দেখছি ড্রাগনগুলা যতদিন ধরে পাকে মানে ততদিন পর্যন্ত শেষ মুহূর্ত পর্যন্ত মানে বড় হতেই থাকে। এটা কিন্তু প্রথমেই যে বড় হয়ে যায় তা না, যতদিন ধরে পাকে ড্রাগন ফলটা গাছে ততদিন ধরে পাকে। আর এই যে দেখছেন আচ্ছা আমার গাছে এই যে আমরা এটা ঘাস ফুল বলি, তো ঘাস ফুল এটা হচ্ছে হালকা গোলাপি কালারের ঘাস ফুল ফুটেছে, দেখতে বেশ ভালো লাগছে মাশাল্লাহ। এই যে এপাশে এটা গেট ফুল বা বেড়া ফুল আমরা দুইটাই বলি, সে ফুলটাও ফুটে আছে। আর এই সাইডে সয়েব গাছে পানি দিবে, এজন্য এই যে পানি ভরছে, ও গাছগুলায় পানি দিচ্ছে। আর সাইড সাইডে ঘুরে ঘুরে দেখছে। আর এই যে মাশাল্লাহ এই গাছটাতে কিন্তু আমড়া আসছে, তো দুইটা আমড়াই মাত্র দুইটা আমড়া আসছে, ছোট ছোট দুইটা আমড়া হয়েছে এবার। তো মাশাল্লাহ এই যে আমি তুলেই ফেললাম আমার গাছের ড্রাগনটা, দেখছেন কতটা সুন্দর। কিছুগুলা একটু বড় হয়েছে আর একটু ছোটও আছে, সবগুলাই যে এক সাইজ হয়েছে তা না, একটু ছোটও হয়েছে একটু বড়ও হয়েছে। তবে আমি একটা জিনিস দেখেছি যে আমরা যে বাজার থেকে কিনে নিয়ে আসি যে ড্রাগনগুলা, ওইটার সে এটার স্বাদ কিন্তু অনেক অনেক গুণ বেশি। বাজার থেকে যে ড্রাগনগুলা নিয়ে আসে তো আমি ওইগুলা খেতে পারি না, ওইগুলা কেমন যেন একটা স্বাদ লাগে। আর আর আমার বাগানে যে ড্রাগন বা গাছের যে ড্রাগনগুলা, এগুলা মানে কি বলবো, মানে অনেক সুন্দর খেতে, মানে বাজারের সাথে এর কোনো তুলনাই হয় না বাজারের ড্রাগনের সঙ্গে। আমি দেখেছি যে অনেক পার্থক্য, ওইটার স্বাদের সঙ্গে এর স্বাদের কোনো মিলই নাই, পুরোই মনে হয় অন্যরকম, কেন জানি না এমন লাগে খাইতে। আমি মানে খেয়ে দেখেছি, তো ওইগুলা আমার কাছে তেমন ভালো লাগে না, কিন্তু আমার নিজের ছাদেরগুলো অনেক ভালো লাগে। এর আগেও তো গত বছরও কিন্তু আমাদের ছাদের ড্রাগন হয়েছিল, তো সেবার একটা হয়েছিল। আর এইবার এই যে আজকে কিন্তু অনেকগুলা প্রায় এক ডজনের মতন ওঠানো হবে। আর এর আগেও একদিনকে একটা ওঠানো হয়েছে, একদিনকে তিনটা ওঠানো হয়েছে। তিনটা ওঠাই আমরা তিন বাড়িতে তিনজন নিয়েছিলাম। তো যে আমি ওঠালাম, সোয়াইব ওঠালো, আর এখন এই কর্নারেরগুলা মানে এগুলা একটু ছাদের কর্নারে নিচে, তো এগুলো উঠাতে পারছিলাম না, তো আইসে এই যে হাসি দিয়ে এগুলা কাইটে সুন্দর করে উঠাই দিল।
জানি না আপনারা এখনও আমাদের সঙ্গে আছেন কি না, যদি থেকে থাকেন তো অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেলটা বাজিয়ে দিবেন, যাতে করে আমার দেওয়া নতুন ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় নোটিফিকেশন আকারে, আর আপনি তা দেখতে পারেন। আর ভিডিওর মাঝে যদি কখনো কোথাও ভুল কোনো কিছু বলে থাকি তো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। মানুষ মাত্রই ভুল করে, তো ভুল হতেও পারে। কোথাও কোনো কথায় যদি ভুল হয়ে থাকে তো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো মাশাআল্লাহ দেখেন কত সুন্দর দেখতে ড্রাগনগুলা, অনেক সুন্দর হয়েছে। তো আমরা এখন ড্রাগনগুলা নিয়ে নিচে নেমে যাব। তো এই যে সোয়েবের একটা ছবি উঠায় রাখলাম, ছবি উঠাচ্ছিলাম এজন্য ও চুপচাপ দাঁড়িয়ে আছে। তারপরে বলতেছিলাম যে ছবি ওঠানো শেষ বলে এই যে আমরা এখন নেমে যাব। তো আমাদের ছাদের সিঁড়ি নাই, তো এই যে আমরা এই মই দিয়ে উঠছি। এটা বললাম না যে এর আগের বারেও আমার কাছে ড্রাগন ধরছিল, কিন্তু আমি উঠে নিজের হাতে পারতেও পারি নাই, দেখতেও পারি নাই। তো এই ময়ূর উসিলাতে হলেও উঠতে পারছি, তো উঠে এই যে পারলাম। তা আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা এবং দোয়া। আমরা এখন ড্রাগন নিয়ে নিচে নেমে যেয়ে ড্রাগন দেখব আর খাবো। তো আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।